এই যে দেখো, এসে থেকে তো হোটেলে আসার পর থেকে আর ভিডিও বানানোই হয়নি। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, তুমি দেখো, ও চশমার উপর থেকে কেমন দেখছে দেখো। আমরা এবার সমুদ্রে যাবো বলে রেডি, এই যে আমিও রেডি হয়ে গেছি।
সকলেরই হয়ে গেছে।
হ্যাঁ, পাপাও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে গামছা টামছা নিয়ে বেরিয়ে পড়েছি।
আমি তাহলে এবার
হ্যাঁ, এবার যাই সমুদ্রের দিকে।
আমার তুমি তোমার পড়ো তাহলে, আমার তুমি তোমার পড়ো।
আজকে প্রথম দিন। আচ্ছা, চশমা পরছি, আমার মেয়ে বলছে এক্ষুনি চশমা পরতে হবে, এই চশমা পরে ফেলেছি, এখন নিচে যাই। এই যে দেখো একদম সমুদ্র, আর এখানে এই যে শ্রী চৈতন্যদেবের একটা স্ট্যাচু আছে। আমার মেয়ে তো আমার কোলে উঠে বসে আছে, কি বলি আর। জলে নামবে তো, চলো। আই দেখ না সবাই কি সুন্দর ঢেউ খাচ্ছে, দেখি তো। আরে বাপরে, এই সব দোকান টোকান খুলছে, সব দোকান খোলেনি। তা আমার মেয়ে তো যেতেই চাইছে না, আজকে একটু ভয় পাবে, প্রথম দিন তো একটু ভয় পাবে। এই যে সব দোকান টোকান খুলছে, পরে পরে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। এই যে কান্নাকাটি করছে, এই যে দেখো প্রচুর ভিড়, প্রচুর। তাও তো আমরা আসতে লেট হয়ে গেল।
যাও
আচ্ছা পাপার কাছে চ না, নিচে নামবো কেন? আমার মেয়ে ভয়ে নামতেই চাইছে না।
বাবা,
হ্যাঁ পাপার কাছে চলো, দেখি দেখি দেখি। এই যে
বাবা।
এটা দাঁড়াও, এই দেখো কি ঘুরিয়ে ধরো। এই পাপার দিকে দেখো, পাপা ভিডিও করে দিচ্ছে।
এইদিকে ছবি তুলে নিয়েছে ভিডিওর সাথে, ওটা করছে দেখো, জল মাখছে কিরকম দেখো না। প্রথমে নামতেই চাইছিল না, টেনে টেনে আনতে হয়েছে, আর এখন লাফাচ্ছে। জুতোটা চলে যাবে, জুতো খুলে ফেলছে। ফোন টোন আছে তো ভয় লাগছে সত্যি নামতে। বাপরে কি বড় বড় ঢেউ আসছে। আমি এমনি আবার জলে খুব ভয় পাই। খুব আনন্দ হচ্ছে। এই যা, ও জুতোটা চলে যাবে, জুতোটা জুতোটা ভালো করে ধরতে বলো। এই যে আমি জুতো পাহারা দিচ্ছি, আমার মেয়েও এসে দাঁড়িয়ে গেছে। চল চলো আমি যাচ্ছি, চলো চলো। বেশি দূরে নিয়ে যাওনি, আর যাওনি, আর যাওনি, দাঁড়াও, ভয় পাবে বেশি দূরে গেলে। কান্নাকাটি করছে নাকি বুঝতেও পারছি না। আমার মেয়ে জল ঘাঁটতে পেলে আর কিচ্ছু চাই না। এই যে আমার কাছেও জল চলে আসছে, একটুকুনি দাঁড়াই, ওরা ঘুরে আসুক, তারপরে আবার আমিও যাব। কিরম জল ঘাটছে দেখো, আর ঢেউগুলো আসছে, বাপরে।
দেখতেই পাচ্ছি না, পেছন দিকে চাপা পড়ে গেল। খুব মজা পাচ্ছে, হাসছে কেমন দেখো। বাপরে কি বড় বড় ঢেউ, কত দূর চলে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, যতটা পারবো শেয়ার করব। জল খেয়ে ফেলেছে মনে হয়, পড়ে গেছে। ও ভিডিও স্টার্ট করে দিল, ঠিক আছে আমি
ভালো করে
এই যে দেখো বন্ধুরা, আমরা তো সমুদ্র থেকে কখন এলাম? ঘন্টাখানেক ছিলাম বলো? হ্যাঁ, দু ঘন্টা মনে হবে। অনেকক্ষণ ছিলাম। তারপরে এবার হাত ফাত আমার পুরো এ হয়ে গেছে, যে কারণে বললাম এবার চলে যাই। মেয়ে তো কিছুতেই আসতে চাইছিল না, যাই হোক চলে এসেছি। এসে স্নান টান সেরে অল্প কিছু খেয়ে নিলাম, খিদে পেয়ে গিয়েছিল, অনেকক্ষণ ছিলাম তো। আর জামা কাপড় কেচে নিয়ে এসেছি, ছাদে দিতে এসেছি। আর একটা হচ্ছে হোটেলের আর কি ছাদ থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা দেখো, দেখো এক বালতি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি যেগুলো পরেছিলাম। আর ওই যে মন্দিরটা, দাঁড়াও জুম করে একটু দেখাই। এই যে মন্দিরটা, এই যে জগন্নাথ দেবের মন্দির,
ওরা ওরা।
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা জগন্নাথ দেবের মন্দির। আর এখানে সব লজ, বেশিরভাগ সব লজে রান্না বান্না চলছে। যারা সব এ বুক করে আসে, বাস টাস করে আর কি, অনেক সব। তো জামা কাপড়গুলো দিয়ে দিই, আশা করি শুকনো হয়ে যাবে। কাল যাব, আজকে সন্ধ্যায় ইচ্ছা আছে যাওয়ার, ধ্বজাটা চেঞ্জ করে যে এটা না, সেটা দেখার জন্য। তো পুজো দেবো হচ্ছে কালকে। আর আমার মেয়ে তো বদমাইশি করছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। জামা কাপড়গুলো আগে দিয়ে দিই। এখন চলে এসেছি আমরা খেতে। কটা বাজে দেখো, এখন আসছি খেতে, দেখা যাক কখন দেয়। এই অর্ডার দেওয়া হয়েছে সবে, এই যে অর্ডার দিয়েছিলাম চলেও এসেছে।
কেটে মারবো।
কি বলো, এই যে খেয়ে নিয়ে আগে ঝটপট, জোর খিদে পেয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
বাবা।